হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য সকলের জন্য নিয়ে এসেছি খুশির খবর। তোমরা সামনে দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, একটা তোমাদের পিডিএফ আমি ওপেন করেছি আজকেই। তোমাদের পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে দেওয়া এই পিডিএফটি। তোমাদের সমস্ত যে এক্সামগুলো রয়েছে, মানে পিএসসির যে এক্সামগুলো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যেমন তোমার MISCELLANEOUS, Clerkship, wbcs, সমস্ত এক্সামের কিন্তু তোমার এক্সাম ডেট কবে হবে সেটা কিন্তু আজকে জানাবো। একদম তোমার অফিসিয়াল কিন্তু নোটিশ, কোনো এদিক ওদিকার তথ্য না, একদম তোমার একদম অফিসিয়াল একদম অফিসিয়াল নোটিশে তোমার ডেট ক্লিয়ার করে দিয়েছে যে এই ডেটে কিন্তু এক্সাম হবে। তো যারা যারা এসে MISCELLANEOUS MISCELLANEOUS Clerkship এবং wbcs এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিলে তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাছাড়া সমস্ত কিন্তু কোন কোন এক্সাম কখন হবে সব কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে, ঠিক আছে? তো অনেক কিন্তু অপেক্ষার তোমাদের কিন্তু আজকে মানে তোমার অপেক্ষার কিন্তু অবসান কিন্তু হতে চলেছে। আশা করি অনেকেই কিন্তু খুশি। আমাদের রাজ্যে এক্সাম হয় না বললেই চলে, জাস্ট বুঝতেই পারছো আশা করি যে অনেক বছর পর কিন্তু আবার এক্সাম নেওয়া হচ্ছে। Food si exam conduct করা হয়েছিল, এরপর কিন্তু তোমাদের MISCELLANEOUS, তারপর Clerkship, তারপরে wbcs, এরকমভাবে কিন্তু এক্সাম হবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও, ঠিক আছে? আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের পরপর করে এক্সামের নামগুলো দেওয়া আছে এবং তারপরে date of exam and number of candidates, অর্থাৎ কতজন পরীক্ষার্থী রয়েছে। প্রত্যেকটা দেখো এখানে লেখা আছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার, মানে এইভাবে তোমার রয়েছে। তো তোমরা এটা একটু দেখে নিও পরপর যাদের যাদের এক্সাম যারা দিতে চাও। নেক্সট দেখো রয়েছে তোমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্ট, ঠিক আছে? এটা তোমার তিরিশ জুন হবে, এই দুটোই কিন্তু তিরিশ জুন হবে, ঠিক আছে? এই যে তোমার ইউপিএসসির একটা এক্সাম হয়, এটা সাতই জুলাই, এরকম করে তোমরা দেখে নিও, ঠিক আছে? প্রত্যেকটা আলাদা আলাদা তোমাদের ডিপার্টমেন্ট রয়েছে, যারা যারা দিতে চাও অবশ্যই দেখে নিও। আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি আলোচনা করছি, যেগুলো সবাই দেয়, ঠিক আছে? এই যে তোমাদের wbcs এক্সাম মেন্স কবে হতে চলেছে? হতে চলেছে তোমার আগস্ট মাসের ষোলো, সতেরো, আঠেরো এবং কুড়ি তারিখে কিন্তু হতে চলেছে। wbcs এর জন্য যারা পড়ছিলে, wbcs মেন্স, wbcs প্রিলিমস, তাদের জন্য খুবই খুশির খবর। তোমাদের মেন্স এবং প্রিলিমস দুটির কিন্তু তোমাদের এক্সাম ডেট কিন্তু ঘোষণা করা হয়ে গেছে এবং এটা কিন্তু অফিসিয়াল, অর্থাৎ তোমাদেরকে এই ডেটে কিন্তু ধরে তোমাদের প্রিপারেশন কিন্তু চালিয়ে যেতে হবে। এই বছর প্রচুর চাকরির ফর্ম কিন্তু বেরোচ্ছে, ঠিক আছে? ভালোভাবে প্রস্তুতি নাও, যে কোনো একটা কিন্তু লাগাতেই হবে একদম, মানে চাকরি পেলে কিন্তু এবারই পাবে, অন্য বছর কিন্তু পাস করা মুশকিল আছে, তার কারণ এক্সাম হয় না, ঠিক আছে? ঠিকঠাক এক্সাম ডেট দেয় না। কিন্তু এবছর কিন্তু ভোটের জন্য আশা করি বুঝতে পারছো, মানে খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের নিয়োগ কিন্তু হবে, সেহেতু তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। নেক্সট চলে আসে আমরা, দেখো প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট এক্সাম যারা যারা দিতে চাও, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো সবাই দেয় সেগুলো কিন্তু আমি একটু হাইলাইট করে দিচ্ছি, ঠিক আছে? নেক্সট চলে আসো এই পেজে। এই পেজে দেখো একদম miscellaneous service recruitment preliminary test, আমি একটু হাইলাইট করে দিই তাহলে চোখে পড়বে তোমাদের। এই যে তোমাদের কবে হতে চলেছে, এর প্রচুর কিন্তু তোমাদের ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে, এই যে তোমার দেখে নাও দু লাখ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই জন কিন্তু ফর্ম ফিল আপ করেছে, মানে ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। MISCELLANEOUS সার্ভিস এক্সাম, ঠিক আছে, প্রিলিমিনারি তোমাদের হতে চলেছে পনেরোই সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর, ঠিক আছে, সেপ্টেম্বর মাসের পনেরোই তারিখ কিন্তু এক্সামটা হবে। সব অবশ্যই কিন্তু ভালোভাবে মানে প্রস্তুতি নাও, ঠিক আছে, ভালোভাবে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। নেক্সট চলে আসি আমরা, বাকি এক্সামগুলো তোমরা সাধারণত দেখতেই পাচ্ছ, আমি যেগুলো ইম্পর্টেন্ট এক্সাম সেগুলো কিন্তু আমি হাইলাইট করে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট চলে আসি একদম সবারই প্রিয় এক্সাম Clerkship এক্সাম। অনেকেই কিন্তু ওয়েট করছিলে যে Clerkship এর কবে ডেট দেবে, তো শেষমেশ কিন্তু ডেট দিয়ে দিল। এখানে তোমার প্রায় তোমার দেখতে পাচ্ছ একাত্তর হাজার, একাত্তর হাজার না, এক সাত লক্ষ চোদ্দ হাজার চারশো তেরো জন কিন্তু তোমার ক্যান্ডিডেট মানে পরীক্ষা তোমার ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে। Clerkship exam preliminary part one, preliminary যে এক্সামটা হয় সেটা হচ্ছে তোমার নভেম্বরের ষোলো এবং সতেরো তারিখ কিন্তু হবে, পার্ট ওয়ান পার্ট টু করে, মানে তোমার মানে বিভিন্ন সেটে কিন্তু হয়। তো এনাফ অফ টাইম আছে, যথেষ্ট সময় আছে, এমন না যে সামনের মাসেই পরীক্ষা, তোমরা অনেক সময় পাচ্ছ, আস্তে সুস্থে ধীরে সুস্থে তোমরা কিন্তু প্রিপারেশন নাও এবং চেষ্টা করো যেন এবছর যেন এক্সামটা ক্লিয়ার করতে পারো, ঠিক আছে। Clerkship তোমার এমনি মাধ্যমিক লেভেলের হয় আর MISCELLANEOUS তোমার গ্র্যাজুয়েশন লেভেলের হয়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। Clerkship টা মাধ্যমিক হয় না, Clerkship টা তোমার এইচএস লেভেলের হয়, সরি ভুল বলে ফেলেছি আমি, food si মাধ্যমিক লেভেলের হয়, ঠিক আছে। তো বুঝতে পারলে Clerkship. এবং লাস্টে দেখো লেখা আছে একদম সুন্দরভাবে wbcs প্রিলিমিনারি। অনেকেই wbcs একটা এক্সাম একটা তাদের কাছে ইমোশন যে wbcs ক্র্যাক করে বিডিও হবো বা বড় বড় অফিসার যেগুলো র্যাঙ্কের যে চাকরিগুলো থাকে, তো প্রিলিমিনারি এক্সাম বুঝতে পারছো পনেরোই ডিসেম্বর কিন্তু তোমাদের এক্সামটা কিন্তু কন্ডাক্ট করানো হবে, ঠিক আছে, West Bengal civil service exam. তো আশা করি বুঝতে পারলে এই ছিল তোমাদের আজকের ভিডিও। তোমরা যারা যারা Clerkship এবং MISCELLANEOUS এর জন্য যারা পড়াশোনা করতে চাও পরীক্ষার জন্য, যে না আমরা একটা গাইডেন্স চাইছি, তোমাদের একদম স্বল্প মূল্যে আমরা গাইডেন্সের ব্যবস্থা করেছি, তোমাদের কিন্তু মানে একদম এক্সাম পর্যন্ত ক্লাস করানো একই ফিজে, সেটা হচ্ছে তোমাদের মাত্র দুশো নিরানব্বই টাকা, ঠিক আছে, মাত্র দুশো নিরানব্বই টাকা। অফার প্রাইস অনেকটা বেশি, ঠিক আছে, মানে তোমার অনেকটা এই প্রাইসগুলো তোমার প্রায় সাতশো টাকা, মেইন কোর্সের দাম হচ্ছে সাতশো টাকা, সেখানে তোমরা অফারে তোমরা পাচ্ছ দুশো নিরানব্বই টাকা। আর যারা এই ভিডিওটা থেকে যাবে, ঠিক আছে, আমি রিপিট করছি, যারা এই ভিডিওটা থেকে যাবে শুধু লিখে দেবে যে দাদা আমরা ইউটিউব থেকে এসেছি, তাদের জন্য আরো পঞ্চাশ টাকা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হবে, মানে তোমাদের কোর্সের প্রাইস পড়ে দুশো উনপঞ্চাশ টাকা, মাত্র দুশো উনপঞ্চাশ টাকা তোমার তোমরা Clerkship এবং MISCELLANEOUS এক্সামের মতো কিন্তু বড় এক্সামের বিভিন্ন টিচার দিয়ে, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ টিচার থাকবে, জিকে জিএস এর জন্য তোমাদের তিন থেকে চারটে টিচার থাকছে, ইংলিশের জন্য দুজন টিচার থাকবে, আমাদের ম্যাথ, ঠিক আছে, ম্যাথের জন্য আলাদা আলাদা টিচার থাকবে, সমস্ত এক্সামের জন্য কিন্তু আলাদা আলাদা টিচারকে দিয়ে কিন্তু আমরা ক্লাস করাবো, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো, সুন্দরভাবে ক্লাস হবে, সুন্দরভাবে ক্লাস হবে, তার সাথে তোমাদের ডাউট ক্লিয়ারিং হবে লাইভ, ঠিক আছে, তাছাড়া নোটস, সাজেস্টিভ নোটস সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এই দুশো উনপঞ্চাশটার মধ্যে। MISCELLANEOUS এবং তোমরা Clerkship একসঙ্গে প্রস্তুতি নিতে পারছো দুশো উনপঞ্চাশ টাকা। যারা যারা প্রিপারেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you.